P M L S India private limited. সকলকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে হচ্ছে তেইশ তারিখ, তেইশ পাঁচ দু হাজার পঁচিশ। আমাদের বিশাখাপত্তনম টু দীঘা রুটের জন্য আমরা চারজন এসি কোচ অ্যাটেন্ডেন্ট বয় পোস্টের জন্য আমরা জয়েন করালাম, যেটা কোচ মিত্র বলা হয়। এর ডেজিগনেশনটা হচ্ছে কোচ মিত্র। তো আজকে তোমরা যে এখানে এসেছো কাজের জন্য, তো তোমরা মোটামুটি সব কিছু শুনেছো তো, কাজ সম্পর্কে সব কিছু শুনেছো তো, জেনেছো? তোমাকে কাজ সম্পর্কে বোঝানো হয়েছে। তোমাদের কাজ কি? তোমাদের কাজ হচ্ছে প্যাসেঞ্জারকে বেডরোল দেওয়া, প্যাসেঞ্জাররা নেমে গেলে তাদের থেকে বেডরোল ফেরত নিয়ে নেওয়া, আর তার সাথে সাথে যদি আমাদের কোচে কোনো প্রবলেম হয় সেটা কোচটাকে আমাদের যাতে কমপ্লেন না হয় মেনটেন করা। কোচের মধ্যে যদি কোনো কিছু জল পড়ে যায়, নোংরা পড়ে যায়, সেটাকে আমাদের পরিষ্কার করে দিতে হবে, মেনটেন করে দিতে হবে। এটার নামই হচ্ছে কোচ মিত্র। কোচ মিত্র মানে কি? কোচের বন্ধু। কোচের বন্ধু হয়ে তোমাকে কাজ করতে হবে, তাই তো? তাহলে সেক্ষেত্রে আজকে যে তোমরা এখানে কাজ করতে এসেছো, তোমরা মোটামুটি প্রস্তুত তো কাজ করতে? এবার দেখো, বিশাখাপত্তনম থেকে দীঘার যে রুটটা আমি বলছি, এটা সপ্তাহে একদিন করে ট্রেন থাকে, মানে ওটা যাওয়া আসা চার দিন ডিউটি হয়ে যায়। এছাড়াও আমাদের বিশাখাপত্তনম থেকে বারাণসী আছে, বিশাখাপত্তনম থেকে আমাদের অমৃতসর আছে, বিশাখাপত্তনম থেকে উড়িষ্যার ট্রেন আছে। আমাদের অতগুলো রুটে ট্রেন চলছে। তো তোমরা ওখানেই কাজে যাচ্ছ, ওখানে তোমাদের থাকার ব্যবস্থা আছে, খাবার ব্যবস্থাও আছে, ক্যান্টিনে কনসেশনে খাওয়া যায় অনেক কম খরচে, তাই তো? তাহলে সব কিছুই তোমাদেরকে বলা হয়েছে। তোমাদের মাইনে কত বলা হয়েছে? সাড়ে উনিশ হাজার টাকা। পিএ পিএসআই কেটে তোমরা হাতে মোটামুটি সতেরোর মধ্যে পাবে। এছাড়া কি বলা হয়েছে, এখানে কিন্তু প্রতি বছরে স্যালারি বাড়ে একবার থেকে দুবার, এটা কিন্তু জেনে রাখো। প্রতি বছর গভর্নমেন্টের রুলস অনুযায়ী, ওখানে রেলের রুলস অনুযায়ী প্রতি বছর এক থেকে দুবার স্যালারি বেড়ে যায়। তো যখন স্যালারি বাড়বে, তোমাদেরও কিন্তু স্যালারি বাড়বে, ঠিক আছে? এছাড়া তোমাদের এক্সট্রা ইনকাম তোমরা শুনেছ, এর আগে অনেক ছেলে কাজ করছে, এক্সট্রা ইনকাম প্রচুর পরিমাণে থাকে ওখানে, প্রচুর পরিমাণে এক্সট্রা ইনকাম থাকে, যেটা সৎ পথেই থাকে। যদি বুদ্ধি করে চলতে পারো, করতে পারো, মাসে তোমাদের এই স্যালারিটা বাদেও কম বেশি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা তোমরা পার মান্থ রোজগার করতে পারবে।
এবং এই কাজের জন্য তোমাদিকে কোনো ভুল ইনফরমেশান দিয়ে যাতে না ঢোকানো হয়, তার জন্যই এই পিএমএলএস কোম্পানির রুলস অনুযায়ী কোর্ট পেপারে এগ্রিমেন্ট করে ভিডিও রেকর্ডিং করে এখানে কাজ করানো হয়। কি নিয়ম? প্রথমে যখন তোমরা আমাদের ফোন করেছিলে, তোমাদের আমরা কি বলেছিলাম? ডকুমেন্টস পাঠাও আর হাজার টাকা অ্যাডভান্স পাঠাও। তারপর আমি কি করেছিলাম, তোমাদিকে পুলিশ ভেরিফিকেশনের কাগজ দিয়েছিলাম। সেই কাগজ নিয়ে তোমরা অনলাইনে আবেদন করেছিলে, তারপরে সেখান থেকে তোমরা পুলিশ ভেরিফিকেশনের সার্টিফিকেট পেয়েছো এবং সার্টিফিকেট পাওয়ার পর তোমরা ওখান থেকে সার্টিফিকেট নিয়ে আজকে তোমরা কাজে এসেছো এবং আরও সমস্ত ডকুমেন্ট নিয়ে এসেছো। আমরা কোর্ট পেপার এগ্রিমেন্ট করেছি এবং প্রত্যেকটা জিনিস তোমাদেরকে শিখিয়েছি কিভাবে কাজ করতে হয়, কিভাবে চলতে হয়, কিভাবে কথা বলতে হয়, এ টু জেড। এবং কোর্ট পেপার এগ্রিমেন্ট করে তোমাদের ড্রেস সমস্ত কিছু দিয়ে আজকে তোমাদেরকে কোম্পানিতে ডিউটি করতে পাঠাচ্ছি। তোমাদের কোম্পানি মেন কোম্পানিকে পিএমএলএস। আজকে ধরো যে কোম্পানিতে তুমি কাজে যাচ্ছ, যে টেন্ডারে কাজে যাচ্ছ, কোনো কারণবশত ওই টেন্ডার বন্ধ হয়ে গেল বা তোমার কাজ চলে গেল বা কোনো সমস্যা হলো, তোমাদের মেন কোম্পানি পিএমএলএস, এটা সবসময় জেনে রাখবে। তোমাদের কাজের গুরুদেব বা মা বাবা বলতে পারো ওই পিএমএলএস। তোমাদের কোনোদিন টেনশন নেই, তোমরা আজীবন কাল কাজ করতে পারবে পিএমএলএস এ। পিএমএলএস সবসময় তোমাদিকে কাজ দিয়ে যাবে। আজকে বিশাখাপত্তনমে পাঠাচ্ছি, বিশাখাপত্তনমে তুমি চাইলে সারা জীবন কাজ করতে পারো, কোম্পানি চেঞ্জ হবে, তোমাদের কাজ কোনোদিন যাবে না। কিন্তু যদি কোম্পানি তোমাদিকে বার করে দেয় বা কাজ থেকে বার করে দেয়, পিএমএলএস সঙ্গে সঙ্গে তোমাকে অন্য কোম্পানিতে পাঠিয়ে দেবে। কারণ পিএমএলএস কোম্পানি এমনই একটা পজিশনে বসে আছে, ভারতবর্ষের মধ্যে সব জায়গাতে আমাদের এখন কাজ চলছে। রেলের যত বড় বড় কোম্পানি টেন্ডার নিচ্ছে, তারা আমাদের সঙ্গেই মার্চ হয়ে যাচ্ছে। তাদের যত ম্যান পাওয়ার লাগে এই পিএমএলএস কোম্পানি প্রোভাইড করে। আমাদের কোথায় কোথায় কাজ হচ্ছে জানো? গোরখপুর, গোরখপুর থেকে কলকাতা স্টেশন নাম শুনেছো? গোরখপুর থেকে কলকাতা রুটে যে ট্রেনগুলো ঢুকছে, ওই রুটে আমাদের কাজ চালু হচ্ছে। গোরখপুর থেকে মুম্বাই, গোরখপুর থেকে ব্যাঙ্গালোর, গোরখপুর থেকে চেন্নাই, এদিকে বারাউনি ডিভিশনে কাজ হচ্ছে, বিহারের সারসা ডিভিশনে কাজ হচ্ছে, আলিপুর দুয়ারে কাজ হচ্ছে, শিলিগুড়ির পাশে আলিপুর দুয়ার, তারপরে এই বিশাখাপত্তনমে কাজ হচ্ছে। তাহলে আর কোথায় দরকার? সম্বলপুরে কাজ চালু হবে কিছুদিনের মধ্যে। তাহলে ভারতবর্ষের সব জায়গাতেই আমাদের কাজ হচ্ছে, আমাদের কাছে কাজের অভাব নেই।
সারা জীবন তুমি কাজ পাবে। আর তোমাদিকে কোনো উল্টোপাল্টা টাকা পয়সাও এখানে নেওয়া হয়নি। আমাদের কোম্পানিতে কাজে ঢুকতে গেলে কোনো রকম চাকরির জন্য টাকা আমরা নিই না। আমাদের যেটা লাগে পনেরো হাজার টাকা, আর তার সঙ্গে টিকিট খরচা মিলিয়ে ষোলো কি সতেরো হাজার টাকা আমাদের যেটা ডিপোজিট মানি আমরা জমা করি। তার মধ্যে আমরা কি কি দিয়ে থাকি, একটা ছেলেকে ড্রেস দিয়ে থাকি, তার হাজার পনেরোশো টাকার টিকিটের খরচা দিয়ে থাকি এবং তার সমস্ত কোর্ট পেপারের এগ্রিমেন্ট ডকুমেন্টস তৈরি করে থাকি। তারপরে আমাদের কাছে হয়তো দশ বারো হাজার টাকা সিকিউরিটি ডিপোজিট বাঁচে। এই টাকাটা কেন রাখা থাকে? তুমি যে কোম্পানিতে কাজে যাচ্ছ, তোমাকে কোম্পানি দু লাখ টাকার কম্বল, চাদর, বালিশ এইসব দেয়। বাই চান্স হারিয়ে গেল, লোকসান হয়ে গেল, তুমি পালিয়ে গেলে, ক্ষতি করলে, কোম্পানি কিন্তু আমার সঙ্গে বুঝে নেবে তার দাম। সেই।